আসসালামু আলাইকুম, আমি সোহেল আছি আপনাদের সাথে। আজকে হচ্ছে আমি লার্নিং স্কুলের যে বাংলা বইটা, জব জব বাংলা বইটা আছে, সেটা থেকে হচ্ছে আমি সন্ধিটা পড়াবো আর কি, ধারাবাহিকভাবে পড়াবো। এই যে এই যে এই বইটা জব ডাইজেস্ট, জব ডাইজেস্টের বাংলা পার্ট থেকে পড়াবো। হ্যাঁ, এই যে বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য পাঠ থেকে ধারাবাহিকভাবে সন্ধি ক্লাসটা আজকে আমি আলোচনা করব আর কি। হ্যাঁ, ওকে, দেখি আমরা সন্ধি। প্রথমত আসে সন্ধি ব্যাকরণে কোন অংশ আলোচিত হয়, এটা পরীক্ষা আসে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, আপনারা কি জানেন? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন যে সন্ধি ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়, এটা কিন্তু পরীক্ষা আসে। তাহলে আমরা একটু বেসিকটা দেখে নেই, ঠিক আছে? সন্ধি, সন্ধি সন্ধিটা হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। ধ্বনিতত্ত্বে, কোন তত্ত্বে? ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। ধ্বনিতত্ত্বে আলোচিত বিষয়টা হচ্ছে ধ্বনি, ধ্বনি নশো এর সাথে নশো এর সাথে সন্ধি করলো, নশো এর সাথে সন্ধি করলো, সন্ধি করলো। তাহলে হচ্ছে ধ্বনি, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি হলো, এগুলো কোথায় আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে, ঠিক আছে। আচ্ছা, সন্ধির কাজটা কি? সন্ধির কাজটা হচ্ছে দুইটা ধ্বনির মিলন বা যোগ করা আর কি, প্লাস করা। যেমন হিম একটা শব্দ, আলো একটা শব্দ, দুটো শব্দ মিলে কি হয়েছে? হিমালয়। এটা একটা সন্ধি, ঠিক আছে। সন্ধির উদ্দেশ্য কি? সন্ধির উদ্দেশ্যটা হচ্ছে ধ্বনিগত মাধুর্য বৃদ্ধি করা, স্বাভাবিক উচ্চারণের সহজ প্রবণতা আনা, এটা হচ্ছে কি সন্ধির উদ্দেশ্য। তো এখানে হচ্ছে সন্ধি, সন্ধিটা আমরা একটু শর্টকাটভাবে শিখবো, ঠিক আছে, টেকনিক আকারে শিখবো আর কি। তো টেকনিকটা হচ্ছে আমার একটা বান্ধবী ছিল, বান্ধবীর নাম কি ছিল? সখিনা। তো সখিনার রোল ক্লাস ওয়ান এক ছিল, টুতে এক ছিল, থ্রিতে এক ছিল, ফোর এক ছিল, ফাইভ এক ছিল, সেভেনে কি সিক্সে কি কত হয়ে গেছে? তিন হয়ে গেছে। কত হয়ে গেছে? তিন। তো সখিনা প্রত্যেক দিন কান্নাকাটি করতো আর ক্লাসে যাইতো, বলতো ক্লাসে ঢোকার সময় বলতো কি, আল্লাহ তিন সরাও। আবার এরপরের দিন যখন ক্লাসে আসতো তখন কি বলতো, আল্লাহ তিন সরাও। প্রত্যেক দিন বলতো, মন খারাপ, কারণ রোজ ছিল আগে কত এক, এখন কত কত হয়ে গেছে? তিন হয়ে গেছে। এই জন্য সবসময় সে কি বলতো, আল্লাহ তিন সরাও, আল্লাহ তিন সরাও, তিন সরাও। তাহলে মোট স কয়টা আছে? মোট স আছে তিনটা, তালব্য স, মূর্ধন্য স, দন্ত্য স, এরপর হচ্ছে কি আছে র, তারপর আছে কি উ। এই স্বয়ের পরিবর্তে কি হবে? স্বয়ের পরিবর্তে হবে বিসর্গ। মূর্ধন্য স্বয়ের পরিবর্তে কি হবে? বিসর্গ। দন্ত স্বয়ের পরিবর্তে কি হবে? বিসর্গ। রয়ের পরিবর্তে কি হবে? বিসর্গ। রসগর পরিবর্তে কি হবে? বিসর্গ। বোঝা গেল? এটা প্র্যাকটিস করলে আমরা দেখতে পারবো। যেমন আমি বললাম আবিষ্কার, আবিষ্কার, আবিষ্কার। দেখুন তো আবির আবি, আবির আবি, এই মূর্ধন্য স্বয়ের পরিবর্তে কী হবে? বিসর্গ, প্লাস কারের কার, প্লাস কারের কার। বোঝা গেছে? একদম সহজ। মূর্ধন্য স্বয়ের পরিবর্তে কি? বিসর্গ, কারের কার, আবিষ্কার। এরপর কি আছে? বহিষ্কার। যদি বলি বহিষ্কার, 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 বহির বহি, বহির বহি, মূর্ধন্য স্বয়ের পরিবর্তে, মূর্ধন্য স্বয়ের পরিবর্তে কি? বিসর্গ, প্লাস কারের কার, কার কেন দিলাম? সন্ধি, বহিষ্কার। বোঝা গেছে? এবার যদি বলি ভাস্কর, কি বলি? ভাস্কর, ভাস্কর, ভায়ে ভা, স্বয়ের পরিবর্তে কি হবে? বিসর্গ, স্বয়ের পরিবর্তে বিসর্গ, প্লাস করের কর, করের কর, ভাস্কর। বোঝা গেছে? এই টেকনিক দিয়ে প্রাইমারি পরীক্ষায় অনেক কোষ, অনেক সন্ধি ইনশাল্লাহ আপনারা সলভ করতে পারবেন এবং আমাদের বইয়ের মধ্যে এটা দেওয়া আছে ইনশাল্লাহ, আপনারা প্র্যাকটিস করে দেখতে পারবেন। আচ্ছা, কি বলা আছে? নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি উদাহরণ কোনটি? নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি। নিপাতন মানে কি? যেটা হচ্ছে চিরন্তন, যেটাকে কখনো চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? নিপাতনের সিদ্ধ, নিত্য, নিপাতন, নিত্য, এই কথাগুলো হচ্ছে কি চিরন্তন, এগুলো। তাহলে নিপাতনটা হচ্ছে কি যেটা স্বাভাবিক নিয়ম থেকে বাইরে, যেটা কখনো নিয়ম মানে না, ঠিক আছে? ওকে, যেমন গবাক্ষ, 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 ঠিক আছে? গুজুক অক্ষ, গবাক্ষ, এটা হচ্ছে কি ফোরটি ফোর বিসিতে আসছে। এটা কি সন্ধি? নিপাতনের সিদ্ধ সন্ধি। এটা হচ্ছে মুখস্থ করতে হবে, নিপাতনের সিদ্ধগুলো মুখস্থ করতে হবে। গুজুক অক্ষ, গবাক্ষ। পরস্পর, পরস্পর কাছাকাছি ধ্বনি বা বর্ণের মিলনকে পাশাপাশি দুইটি বর্ণ ধ্বনি মিলন কি বলা হয়? সন্ধি বলা হয়। কি বলা হয়? একদম সহজ কথা, মিলন, ধ্বনি বা বর্ণের মিলন কথা থাকলে কি সন্ধি। ধ্বনি বা বর্ণের মিলন কথা থাকলে কি সন্ধি। ঢাকা যুগেশ্বরী ঢাকেশ্বরী কোন নিয়ম হয়েছে? ঢাক আ, ঢাক আ, ঈশ্বরী ই, তাহলে কি হবে? আযোগ দীর্ঘই নিয়মে হয়েছে। যেসব ক্ষেত্রে সন্ধি নিয়ম অনুসারে হয় না তাকে বলা হয় কি নিপাতনে সিদ্ধ। যেটা নিয়ম অনুসারে হয় না সেটা কি নিপাতনে সিদ্ধ, বা যেটা নিয়ম মানে না সেটাও কি নিপাতনে সিদ্ধ। সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দ হচ্ছে অ্যাড বা যোগ করা বা মিলন বা কি মিলন, ঠিক আছে? সন্ধির উদ্দেশ্য কি? ধ্বনিগত মাধুর্য সৃষ্টি, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। সন্ধির উদ্দেশ্যটা কি? ধ্বনিগত মাধুর্য সৃষ্টি করা আর কি, ঠিক আছে? সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। কি সুবিধা? উচ্চারণের সুবিধা। আঠারোতম বিশেষ পরীক্ষা আসছে এটা। কোনো বাংলা পদের সাথে সন্ধি হয় না। অব্যয়, অব্যয় মানে কি? যাকে ভাঙা যায় না, যেমন এবং, এবং একটা অব্যয়, এটা কোনো সন্ধি নাই। উ একটা অব্যয়, এটা কোনো কোনো কি নাই, সন্ধি নাই। আর, আর একটা অব্যয়, এটা কোনো সন্ধি নাই। অথবা, অথবা এটা একটা অব্যয়, এটা কোনো সন্ধি নাই, এটাকে ভাঙা যাবে না, ঠিক আছে, সন্ধি নাই। আচ্ছা, সন্ধি কয় প্রকার? তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। স্বেচ্ছা, স্বেচ্ছাকে বাংলা কী পাওয়া যায়? এগুলো মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? সযোগ ইচ্ছা, সযোগ ইচ্ছা, ঠিক আছে? পুষ্পারতি, পুষ্পারতি, পুষ্পযুগ আরতি, পুষ্পযুগ আরতি, ঠিক আছে? এই যে পুষ্পা আ, এই আটা হচ্ছে কি? এই যে আটা হচ্ছে আ।
কুজ্জটিকা, কুজটিকা মনে রাখবেন, বর্গীয় জ থাকলে খণ্ডত্ব হবে, বর্গীয় জ থাকলে খণ্ডত্ব হবে। এই যে জ থাকলে কী হবে? খণ্ডত্ব। কুয়ের কু, বর্গীয় জ থাকলে খণ্ডত্ব, প্লাসের প্লাস, জটিকা জটিকা। ষষ্ঠ, ষষ্ঠ, এই যে শয় ঠ, শয় ঠ থাকলে হবে থ, শয় ঠ থাকলে হবে কি থ, তাইলে শস, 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 আর শয় ঠ তাহলে কি হবে থ, ষষ্ঠ। বৃষ্টি, শয় ট থাকলে কি হবে? শয় ট থাকলে হবে তি, শয় ট থাকলে কি হবে তি, তাহলে বি বিশ, এই শয় ট থাকলে কি হবে তি, বৃষ্টি। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার তেরো। কাঁদুনি, কাজযুগ উনি, কাঁদুনি। রাঁধুনি, রাজযুগ উনি, রাঁধুনি। বাদুনি, বাদযুগ উনি, ঠিক আছে, ওকে। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার চোদ্দো। চিরুনি, চিরযুগ উনি, রাঁধুনি, রাজযুগ উনি। ভজযুক্তি, বজযুক্ত ভক্ত, বজযুক্ত ভক্ত, ঠিক আছে। নিরবধি, নির নিরবধি, নির অ, নির অ, নির অ, তাহলে নিরের নির, অবধি, অবধি। থানা শিক্ষা অফিসার দুই হাজার নয় আসছে। রান্না, রাজ্যোগ না, রান্না। কান্না, কার্যোগ না, কান্না। বান্না, বাহ্যোগ না, বান্না। বৈঠক, বৈঠযোগ ক, বৈঠক। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার দশে আসে, দেখছেন কতবার আসছে। মোরগ, মোরযুগ অক, মোরগ। সুরক, সুরযুগ অক, সুরক। ধারক, ধারযুগ অক, ধারক। সদাশয়, সদাশয়, দ থাকলে কি হবে? খণ্ডত, দ থাকলে খণ্ডত, এই ধ দয়ের পরিবর্তে কি হবে? খণ্ডত্ব। বাকি যা যেমন শয়ের স, দ থাকলে খণ্ডত্ব প্লাস এই যে আ, এই যে আ, আটা হচ্ছে এই যে আ, শয়ের স, অন্তস্থ অন্তস্থ, সদাশয়। দর্শক, দর্শক এটা হচ্ছে কৃতপ্রত্যয়। দর্শকটা কি? কৃতপ্রত্যয়, কৃত প্রত্যয় দর্শক। এই যে র্যাফ আছে না, র্যাফ থাকলে কৃত প্রত্যয়।
দৃশযুগ অক, দর্শক। বর্জন, বর্জন, এই যে র্যাফ আছে না, র্যাফ তাহলে কি কৃতপ্রত্যয়, বর্জন। বীজযুগ অন, বর্জন। খুন্নি বৃত্তি, খুন্নি বৃত্তি, ঠিক আছে? তাহলে কি হবে? ক্ষুদ্যুগ নিবৃত্তি, ক্ষুদ্যুগ নিবৃত্তি। এই যে ডাবল ন, ডাবল ন, ডাবল বর্ণের পরিবর্তে, ডাবল বর্ণের পরিবর্তে কি দেওয়া যায়? ডাবল বর্ণ, ডাবল বর্ণ কি হবে? দ অথবা দ হবে। ডাবল বর্ণ থাকলে কি হবে? দ অথবা দ হবে। যেমন ডাবল বর্ণ, তাহলে কি হয়েছে? দ, ক্ষুদ্যুগ নিবৃত্তি। নাচ জামাই, নাচ জামাই, নাচ জামাই, এটা ব্যতিক্রম, নিয়ম মানে নাই। যে কী হবে? নাচ যোগ জামাই, নাচ জামাই, বোঝা গেল? দুর্গতি। আরেকটা হচ্ছে, আমি একটু আগে পরে আসছিলাম, রেফ, এই যে রেফ, রেফ, তারপর হচ্ছে র, রেফ র থাকলে কি হবে? বিসর্গ। পড়াছিলাম না? তিন সরাও, তিন সরাও, স রাও, তিনটা স, তালব্য স, মূর্ধন্য স, দন্তাস, র উ। তাহলে তালব্য স্বরের পরিবর্তে কী হবে? বিসর্গ। মূর্ধন্য স্বরের পরিবর্তে বিসর্গ, স্বরের পরিবর্তে বিসর্গ, রয়ের পরিবর্তে কী হবে? বিসর্গ। এই যে দুর্গতি, দুয়ের দু, এই যে গয়ের উপর র্যাফ, র্যাফটাই তো র, র্যাফটাই কি র, র তাহলে কী হবে? বিসর্গ। কি হয়েছে? বিসর্গ প্লাস গতির গতি। ততু দিক, দেখছেন এই তো এসে পড়ছে আমাদের নিয়মগুলো। ততুদিক, ততু, ততু, উ, উ তাহলে কী হবে? বিসর্গ। তিন সরাও, তিন সরাও, আল্লাহ সকিনার রোল, তিন সরাও, তিন থেকে সরাও। তো ওর পরিবর্তে কি? বিসর্গ। রয়ের পরিবর্তে কি? বিসর্গ। তিনটা সয়ের পরিবর্তে কি? বিসর্গ। কি আছে? ততু, তয়ের ত, তয়ের তো, এই যে উকার, এই যে উকার, উকারের পরিবর্তে কি হয়েছে? বিসর্গ প্লাস অধিক। অধুগতি, অয়ের অ, ধয়ের দ, এই যে উ, অধু, উকারের পরিবর্তে কি হবে? এই যে উকারের পরিবর্তে কি হবে? বিসর্গ। কি হয়েছে? বিসর্গ প্লাস গতি। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার দশ। দেখছেন কি পরিমাণ প্রাইমারি পরীক্ষা আসতেছে ইনশাল্লাহ। তপুবন, তয়ের ত, পয়ের প, এ উ, উকারের পরিবর্তে কি হবে? বিসর্গ প্লাস বনের বন। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক দুই হাজার বারো। সদ্যুজাত, সদ্যু, সদ্যু, উ তাহলে কি হবে? বিসর্গ।
দেখেন শয়ের স, দয়ের দ, উ তাহলে কী হবে? বিসর্গ প্লাস জাতের জাত। মনোযোগ, দেখছেন এই এক টেকনিক দিয়ে তিন সরাব দিয়ে কতগুলো, তিন সরাব দিয়ে অনেকগুলো প্র্যাকটিস। ইনশাল্লাহ আপনার এই প্র্যাকটিসগুলো করলে এটা এক টেকনিক দিয়ে পৃথিবীর সমস্ত বিসর্গ সন্ধি ইনশাল্লাহ পারবেন। আচ্ছা, মনোযোগ, ময়ের ম, নয়ের ন, এই যে উকার মনু, উ উকার তাহলে কী হবে? বিসর্গ প্লাস যোগের যোগ। নিরস, নিয়ে নি, এ র, রয়ের পরিবর্তে কী হবে? বিসর্গ প্লাস রস। প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার তেরোতে আসছে। চতুরঙ্গ, চতু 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 চতু, উ তাহলে কী হবে? বিসর্গ প্লাস অঙ্গর অঙ্গ। প্রাতরাশ, প্রাত প্রাত প্রাত, এই যে র, রয়ের পরিবর্তে কী হবে? বিসর্গ প্লাস আসে রাস। তেইশতম বিশেষ পরীক্ষা আসছে। দুর্নীতি, দুয়ের দু, এই যে নয়ের উপরে রেফ, রেফ বা র তাহলে কী হবে? বিসর্গ। রেফ বা র তাহলে কী হবে? বিসর্গ। দুয়ের দু, রেফ বা র তাহলে কী হবে? বিসর্গ প্লাস নীতির নীতি। দুর্যোগ, আমি বলছিলাম তিন সরাও, তিন সরাও। দেখছেন আমার এক টেকনিক দিয়ে মিনিমাম কোশ্চেন সলভ করছি মিনিমাম কটা? চল্লিশ, বিশ থেকে পঁচিশটা এক টেকনিক দিয়ে। আচ্ছা, তাইলে তিন স্বরের পরিবর্তে কী হবে? বিসর্গ। রয়ের পরিবর্তে কী হবে? বিসর্গ। উকারের পরিবর্তে কী হবে? বিসর্গ। দুর্যোগ, দুয়ের দু, এই যে রেফ, রয়ের পরিবর্তে কী হবে? বিসর্গ প্লাস যোগের যোগ। মনকষ্ট, মন মন, বিসর্গ, বিসর্গ থাকলে বিসর্গই হবে, বিসর্গ প্লাস কষ্ট। কথা ছলে, চয়স, চয়স থাকলে হবে স, চয়স থাকলে হবে স, কথার কথা। চয়স থাকলে কি হবে? স। লয়কালে লয়কালে। সার্বভৌ, সার্বভৌম, সার্বভৌম, তাহলে এটা কি হবে? এটা ব্যতিক্রম সর্বভূমি যোগ স্ন, এটা ব্যতিক্রম মুখস্থ করে নেবেন। গুষ্পদ, গুযোগ পদ, এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি, নিপাতনের সিদ্ধ। এটা নিপাতন মানে কি? যারা নিয়ম মানে না সেটা মুখস্থ করতে হবে আর কি। দুরবস্থা, দূর, এই দুয়ের দু, রয়ের পরিবর্তে কি হবে? রয়ের পরিবর্তে হবে বিসর্গ, এই যে বিসর্গ প্লাস অবস্থা। উজ্জ্বল কি হবে? উজ্জ্বল, রসাউ রসাউ, এই জয় বইয়ের পরিবর্তে কী হবে? খণ্ডত্ব, কী হবে? উজ্জ্বল, এই যে ডাবল যেমন আমি যদি বলি ডাবল ব, কী হবে? খণ্ডত্ব ব, ডাবল প খণ্ডত্ব প, ডাবল ল খণ্ডত্ব ল, ঠিক আছে? উজ্জ্বল, উয়ের উ খণ্ড, এই যে প্লাস কী হবে? জল। বিসর্গ সন্ধি মানে কি? বিসর্গ সন্ধি কোনটা? মনোরম, মনোরম, মনু, মনু, এই উ থাকলে কি বিসর্গ সন্ধি। মনোরম, এই যে ময়ের ম, নয়ের ন, এই যে মনু, উ থাকলে কি হবে? বিসর্গ, উ এর তাহলে কি হবে? বিসর্গ প্লাস রমের রম। দুরূহ, দুয়ের দু, র তাহলে কি হবে? বিসর্গ প্লাস উহ, উদ্ধার, উদ্ধার, ঠিক আছে? রসাউ রসাউ। দৈব তাহলে কি হবে? খণ্ডত্ব প্লাস হারের হার, উদ্ধার।